আমাদের দেশের ছেলেদের একটা খুব ভালো জিনিস, ঘরে একটা বউ আর বাইরে গোদনপাড়া বাজারে আর একটা আছে, সেটা হচ্ছে I love you কামিয়া। ঠিক কিনা? আমি খালি অবাক হই অনেক পুরুষকে দেখে, যদি বউ ফোন করে না, হ্যালো কোথায় আছো, ভাত খাবে না, রাখ ফোনটা, কাজ করছে জানি না, তোকে ফোন করবি না, আমি ঠিক যাচ্ছি, বউকে বলে। আর যদি প্রেমিকা ফোন করে, হ্যালো কি করছো, ও হো তুমি কি করছো, বলে খেলে ভাত খেয়েছো? আরে বউকে কোনোদিন জিজ্ঞেস করে না খেলে, আর প্রেমিকাকে বলছে তুমি ভাত খেয়েছো, তুমি না খেলে আমি খাবো না। হারাম খোর। বউয়ের মুখে হাত দিয়ে খাইয়ে দাও, নেকি পাবে। শোনো, বিবির সঙ্গে ভালো ব্যবহার। বলে দিই মুমিনদের আখলাক। মসজিদে নামাজ পড়েছেন, এশার নাম ফজরের নামাজ দিয়ে জিকিরে বসেছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বেটা ছুটে এলো, আব্বা মায়ের খুব শরীর খারাপ, তাড়াতাড়ি ঘরকে বাড়িকে চলো। চল যাচ্ছি। এ বেটা আবার শুরু করেছে জিকির, মানে এত মশগুল, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বেটা আবার কুড়ি মিনিট পরেই, আব্বা তাড়াতাড়ি চলো, মায়ের খুব শরীর খারাপ। যাচ্ছি বললাম, তবে তসবিহ করছে দেখতে পাইনিস। শরীয়ত বলছে তার তসবিহ কেড়ে নিয়ে তার ঘাড়ে গুড়ালে মসজিদ থেকে বার করে দাও। তসবিহ থেকে বড় ফরজ তোমার বিবির কাছে ছুটে যাওয়া। তসবিহ থেকে বড় ফরজ বিবির কাছে ছুটে গিয়ে তোমার পাটা টিপে দেবো, মাথাটা একটু টিপে দেবো, তোমাকে ওষুধ এনে দেবো, ডাক্তারের কাছে নিয়ে যাব। আমার মায়েরা ভালো করে শোনো, ভাইয়েরা, আজকে ঘরে যাও জলসার পরে, এই ইয়াসিন ভাই বলে গেছে পা টিপতে, তাড়াতাড়ি পা টেপা পা টিপা করাবে তোমাদেরকে, রেহাই নাই। কিন্তু আমি অত বোকা নয়, সবাই বিবিদের সঙ্গে ভালো ব্যবহার করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। বিবির সঙ্গে কেউ খারাপ ব্যবহার করবে না। হ্যাঁ, যদি বলেন মৌলবি হুজুর আপনি পা টিপেন, হ্যাঁ আমি ইয়াসিন পা টিপি, মাথা টিপে দিই, এই জন্য টিপি। শোনো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোলেতে মা আয়েশার মাথাটা রেখে মাথায় হাত বুলাতেন, কপালে চুম্বন করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা বউকে কোনোদিন চুমু খায় না, প্রেমিকাকে খালি মোবাইলে বলবে হারামখোর। বউয়ের কপালে যে চুম্বন করবে নিরালায়, যদি বউয়ের কপালে চুম্বন করো মহাব্বত বাড়বে, নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মহাব্বত, নেকি। বিবির কপালে হাত বুলাও, মাথায় হাত বুলাও, বিবির সঙ্গে ভালো ব্যবহার করো। বিবিকে বললেন দুপুরে আজকে ভালো মাছ রান্না করো, এনেছি কাতলা মাছ, রাঁধতে গিয়েছে একটু খারাপ হয়ে গেছে। ইমানদার স্বামী মুমিন সে যে খাওয়ার পরে বলবে দারুণ হয়েছে। আমাদের অনেক পুরুষ আছে, এটা রেঁধেছিস দুঃখ, অনেকজন আবার দেখবেন ইসলামপুর গেছে বাজারে, নাহলে শেখ পাড়ায় বিরিয়ানি খেয়ে এসছে মুরগির, যে বউকে বলছে শেখ পাড়ায় বিরিয়ানি যা করে না শুনে দেখ মারাত্মক বিরিয়ানি, তাদের আঙ্গুলগুলো বেরিয়ে ফেরেশতারা ভাঙবে। এক প্লেট কিনলে হাফ প্লেট খাও আর হাফ প্লেট বিবির জন্য নিয়ে এসো। একটা ডিম কিনলে আধখানা খাও, আধখানা বিবির মুখে ভরে দাও। একটা চকলেট কিনলে আধখানা খাও, আধখানা বিবির মুখে ভরে দাও, তোমার প্রতি মহব্বত বেড়ে যাবে। আজকে শুনেলেন বেঈমান আর কাফেরদের কারণে মুসলমান নারী পুরুষদের মধ্যে পরকীয়া বেড়ে গেছে। শুধু তাই নয়, ডেঞ্জারাস ভাবে পরকীয়া বেড়েছে। আজকে ইসলামের আইন কানুন না থাকার কারণে বুঝিয়ে দিই, আমাদের দেশে ছেলে মেয়ে ধরা পড়লে তার জরিমানা হয়, হয় না? হয় না? আপনাদের দেশে হয় না? এক কথা বলুন, শুনেলেন, ইসলামে জরিমানা করা হারাম। জরিমানার টাকা যারা খাবে তারা হারাম খাবে, লিখে দিয়ে যাও। আমি কেন বাপের বেটাকে ভয় করি না, যদি হিম্মত থাকে, কোন বাপের বেটা মুক্তি থাকে নিয়ে এসো। যদি এখানে হালাল ফতোয়া দেয়, সেই মুক্তির জুতোর মালা পরে এই মৌলবি শওকতের বেটা পশ্চিম বাংলায় বায়ান করবে ইনশাআল্লাহ। ওই ওই টাকাটা যারা খাবে তারা ব্যভিচারের টাকা খাবে, তারা হারামের টাকা খাবে, তাদের পেটে হারাম ছাড়া অন্য কিছু যাবে না। যদি বলেন কি করা যাবে, ইসলামে জরিমানা নাই, ইসলামে শাস্তি আছে। শাস্তি থাকার কারণে আজ মক্কা মদিনায় ব্যভিচার নাই, ধর্ষণ নাই, চুরি নাই, অন্যায় নাই, অবিচার নাই। কেন শুনেলেন? যদি নারী পুরুষ উভয়ের সম্মতিতে একটা বিবাহিত মেয়ে আর বিবাহিত পুরুষ তারা যদি পরকীয়ায় ধরা পড়ে, তাদের জন্য বিচার একটাই, কোরআনের আইন, ইসলামের আইন, অর্ধেকটা পুতো পাথর মেরে হত্যা করে দাও, নাহলে খেপা কুকুর লাগিয়ে খাইয়ে দাও। কোন ছেলে যদি ধর্ষণ করে কোন নারীকে, তো তার জন্য একটাই বিচার, তাকে মধ্যের রাস্তায় বসিয়ে তার মুন্ডুচ্ছেদ করে দাও, তা না হলে তাকে খেপা কুকুর লাগিয়ে ছিঁড়ে খাইয়ে দাও। কোন যদি অবিবাহিত ছেলে আর অবিবাহিত মেয়ে যদি পরকীয়া করে আর যদি ধরা পড়ে, তাদের জন্য ইসলামের বিচার হচ্ছে গাছেতে বেঁধে একশোটা কুড়া মারো তাদিকে। এই জন্যেই আজকে মক্কায় চুরি করলে হাত দুটো কেটে দাও। মক্কাতে জিজ্ঞেস করুন, হাজী সাহেব যারা হজ করতে গেছেন, মক্কায় হিরে মতি মুক্তোর দোকান খোলা থাকে, সোনার দোকান খোলা থাকে, খেজুরের দোকান খোলা থাকে, চকলেট বিস্কুটের দোকান খোলা থাকে। আজান হওয়া মাত্র মালিকরা কর্মচারীরা নামাজ পড়তে কাবা ঘরে প্রবেশ করে, তাদের মালেতে কেউ হাত দেয় না। যারা জানে হাত দিলেও রাস্তায় যদি এক কোটি পড়ে থাকে মক্কায়, কেউ হাত লাগাবে না, জানে সেই টাকায় হাত লাগালে হাতকে কেটে দেওয়া হবে। আর আমাদের দেশে কেউ যদি একটা মোটরসাইকেল চুরি করে থানায় যায়, বলে কোথায় বেচলি বে, কতই বেচেছিস? স্যার কুড়ি হাজারে। দশ হাজার টাকা বার কর দে, দিয়ে দিলেন। বলে এর থেকে আরো বড় হাত মারবি, যা চল যা। ঠিক বলছি না ভুল বলছি? চুরি করলে উৎসাহ দেওয়া হয়, আর মক্কা মদিনায় বিচার নাই, হাত দুটো কেটে দাও। আজকে ভারতে ধর্ষণ বাড়ার কারণ, অন্যায় বাড়ার কারণ, পরকীয়া বাড়ার কারণ, তার কারণ হচ্ছে আমি বলে দিচ্ছি, আমাদের দেশের প্রধানমন্ত্রী জি মোদি जी एक दिन के लिए, एक महीना के लिए कुरान का आइन जारी कर दो, हम कहते हैं कसम खाएंगे नहीं, लेकिन कसम के करीब जाके कह रहे हैं हिंदुस्तान से क्राइम मिट जाएगा, हिंदुस्तान से धर्षण मिट जाएगा, हिंदुस्तान से बलात्कार मिट जाएगी, हिंदुस्तान में परकिया मिट जाएगी। एक चौबीस घंटा के लिए कर दीजिए আইন কো। আল্লাহর কসম করে বলছি, কোরআনের আইন যারা মেনে নিবে তাদের জীবনে কোনোদিন কষ্ট আসতে পারে না। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আমার ভাই আজ থেকে হাত তুলে বলুন তো, কোরআনের সঙ্গে কে কে সম্পর্ক করবেন? এই জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাই কোরআনের সাথে যারা সম্পর্ক করবেন আজ থেকে নিয়ত করে নেন, আমরা কোরআনকে কোনোদিন ছেড়ে কোরআনকে আমাদের বুক থেকে সরাবো না। জোরে বলুন ইনশাআল্লাহ। যারা কোরআন জানি না তারা মক্তবে যান, মাদ্রাসায় যান, মসজিদে ইমামের কাছে কোরআনটা শিখুন। আল্লাহর কসম সবথেকে পৃথিবীর দামি আর উমদা কিতাব হচ্ছে কোরআন। কোরআনের থেকে দামি কিতাব পৃথিবীতে আর কিছু নেই। আমরা মুসলমানরা ভাবি বরকত চাই, সবাই বরকত নেবেন না নেবেন না? চাষিবাসী মানুষ সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। বরকত যারা নিতে চান তিনটে কথার উপরে আমল করলে মুসলমান তোমার বরকত আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কটা বললাম বাবা? তিনটে। তিনটে কথা কোরআনে আমার আল্লাহ বলেছেন, এই তিনটে কথার উপরে যারা আমল করে নেবে তাদের মধ্যে কি আসবে? বরকত চলে আসবে তাদের বাড়িতে, সংসারে। আমাদের বরকত আসে না, কিন্তু জানেন মুসলমান কি করে? দোকান ব্যবসা খুলেছে, বরকত নাই। চাষ করেছেন, ইনকাম করেছেন, বরকত নাই। আপনারা বরকত কোথায় খুঁজেন জানেন? হুজুরের তাবিজে। ইয়াসিন সাহেব এসছে একটা তাবিজ নিয়ে। আমাদিকে এসে বলে, হুজুর একটা তাবিজ দেন তো বরকতের। আচ্ছা, আমার মৌলবীর তাবিজে যদি বরকত হয়, বড় লোক কে আগে হবে, তুমি না আমি? আমি। তো আমি তিন হাজার টাকা বেতনে তোর মসজিদে কাজ করতে যাবো কেন? মার তাবিজ আর একটা করে দোকান টেনে এলে। বর্ধমানে যত বড় রাইস মিল আছে ওগুলো তো আমাদের বাপ বেটার হতো, মার তাবিজ আর একটা করে টেনে, বরকত তো আমাদের কাছে। বুঝতে পারছেন না? বড় অনেক যুবকরা, যুবতীরা শোনো, অনেক মেয়েরা, অনেক যুবকরা যখন প্রেম করে না, ব্যর্থ হয়ে যায়, তখন আমাদের মতো হুজুর খুঁজে বেড়ায়, হুজুর একটা তাবিজ দেন, এমন তাবিজ করুন মেয়েটা যেন আমার কাছে চলে আসে। তাবিজে যদি মেয়ে আসবে তো তোর কাছে আসবে কেন? ও তো আমার কাছে, হুজুরের কাছে আগে আসবে। আমরা বোকা। তাবিজে মেয়ে পাওয়া গেলে আমরা মৌলবীরা সুন্দরী গুলো বিয়ে করতাম, আপনাদের লেগে কালো খানাগুলো ফেলে রাখতাম। মা তাবিজ আর টেনে নেয়।
করে। আমরা মৌলবীরা বোকা, নিরানব্বইটা লোক ধোকা দিচ্ছে। আমি বলি, যদি কামাই বরকত চান, ব্যবসায়ী বরকত চান, তিনটে কথার উপরে সবাই আমল করব। জোরে একবার বলুন ইনশাআল্লাহ। ওয়াআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। এটা মায়েরাও শুনবেন নসিহতটা, এটা আমার আল্লাহর কালাম, আল্লাহর নসিহত মানুষের মালে কারোবারে ব্যবসায় বরকতের জন্য। এক নম্বরই ওয়াআতি যাল কুরবা, সবথেকে প্রথমে তোমরা তোমাদের কাছের গরিবের খেয়াল রাখবে। ওয়াআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন, তারপরে তোমরা দেখবে তোমার গ্রামে তোমার এলাকায় কারা এতিম মিসকিন আছে। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, আর তারপরে তোমরা মুসাফিরের সঙ্গে ভালো ব্যবহার করবে। আজকের এই জলসায় সবথেকে বড় মুসাফির কে বাবা? এ আরো জোরে বলুন কে? আমি। দুশো সত্তর কিলোমিটার রাস্তা অতিক্রম করে এসেছি। আমি ছিলাম রায়গঞ্জ পেরিয়ে একবারই বাংলাদেশ বর্ডারে। ফজরের সময় আমি বেলডাঙ্গা জালিলিয়া মাদ্রাসায় ঢুকেছি, আরাম করেছি, জুম্মা পড়েছি, একটু আরাম করে বেরিয়ে এসেছি। আবার আমি ফিরে যাব, কালকে আবার আমার টিকটিকি পাড়ায় আছে দমকল, আমি এসে আবার জালসা ধরবো ইনশাল্লাহ। আমার ভাই, আমি হচ্ছি মুসাফির। এই তিনজনের সঙ্গে যারা ভালো ব্যবহার করবে আল্লাহ তাদের মালে বরকত দিবে। জোরে সোরে একবার বলুন সুবহানাল্লাহ। এই তিনজনের সঙ্গে যারা ভালো ব্যবহার করবে আল্লাহ তাদের মালেতে বরকত দিবেন। পৃথিবীর মধ্যে দুটো জায়গা সব থেকে দামি জায়গা, কটা বললাম বাবা? এ কথা বলে না কেন? কটা? দুটো। একটা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ, যেখানে ইবাদত হয়। দ্বিতীয় নম্বর ওই জায়গা যে জায়গার মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা আলোচনা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে এখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের দ্বীনের কথা আলোচনা হয়েছে। পৃথিবীর মধ্যে দুটো উমদা জায়গায় আপনি বসে আছেন। সবাই হাত তুলে বলুন তো, শেষ দোয়া নিয়ে কে কে যাবেন? জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমার পরে আমার আব্বাজি আসছেন, উনি অসুস্থ মানুষ, বেশিক্ষণ কথা রাখবেন না, কিন্তু শরীর অসুস্থ হয়ে গেছে, গলা কিন্তু স্ট্রং আছে। আপনারা ইউটিউবে শুনেননি আমার বাবার জলসা? গলা স্ট্রং আছে। আমি আমাকে ভাই ফোন করেছিল, মাস্টার সাহেব অনুরোধ করেছে, আমি আমার আব্বাজিকে অনেক অনুরোধ করে এনেছি যে চলুন আমিও থাকবো। এসছেন, আসবেন আমার পরে কিছুক্ষণের মধ্যে। আমি বলবো মসজিদের সঙ্গে কোরআনের সঙ্গে, কোরআনে পারা কটা আছে বাবা? এ কথা বলুন কটা? তিরিশ।